আসসালামু আলাইকুম, Fly to Career থেকে তনিমা বলছি। প্রতিদিন আপনাদের মাঝে Singapore এর IPA Process video নিয়ে আসি। আজকে আমাদের রেগুলার Success Story গুলোর মধ্যে থেকে নতুন একটা স্টোরি আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমাদের একটা ক্লায়েন্ট, উনি এক মাস বিশ দিনের মধ্যে আমাদের থেকে আইপি করে নিয়েছে কোনো প্রকার হ্যাসেল ছাড়া। তো আপনারা যারা যারা ইন্টারেস্টেড আছেন, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন দ্রুত সময় আইপি প্রসেসের জন্য। ভাইয়াকে আমরা সবকিছু হ্যান্ড ওভার করছি, আপনি একটু দেখেন সব ঠিক আছে কিনা।
যে আমার সব কাগজপত্র ঠিক আছে, টিকিট ঠিক আছে, সবকিছু ঠিক আছে।
আপনি আমাদের থেকে আইপি করে মানে সব দিক থেকে সাকসেস পাইছেন?
জি স্যার।
কোন প্রকার হ্যাসেল ফ্রি পাইছেন? আচ্ছা, thank you. আপনারা যারা যারা দ্রুত সময়ের মধ্যে আইপি প্রসেস করতে চাচ্ছেন বা হ্যাসেল ফ্রি ভাবে ভিসা প্রসেস চাচ্ছেন, তারা আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে, কল অথবা WhatsApp করুন, অথবা সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা H M Siddique Mansion, Lift-এর এগারো, পঞ্চান্ন বাই এ, Purana Paltan, Dhaka.